আমাদের রাজ্য কাগজে পত্রে কিংবা মন্ত্রী মিনিস্টারের ভাষণে, বিধায়কের ভাষণে যতই স্বয়ংসম্পূর্ণ বলে উল্লেখ করা হোক, রাজ্যের আপামর চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা চাকরির তাগিদে, খাদ্যের তাগিদে, অন্ন বস্ত্রের বাসস্থানের তাগিদে কিন্তু রাজ্যের বাইরে গিয়ে কাজ করছে। রাজ্যে কাজের অভাব, কাজ নেই, ব্যাংকে পর্যাপ্ত পরিমাণে ঋণের ফেসিলিটি নেই যাতে ঋণ নিয়ে নতুন একটা কিছু করা যাবে। সব দিক দিয়ে বেকাররা বঞ্চিত। বঞ্চিত বেকাররা, হাজার হাজার লাখ লাখ বেকাররা বর্তমানে ত্রিপুরার বাইরে চলে যাচ্ছে, ত্রিপুরার বাইরে কাজের সন্ধানে চলে যাচ্ছে, কারণ ত্রিপুরায় কাজের অভাব। আর যে ডাটাটা প্রকাশ করেছে সেটা কেন্দ্রীয় মন্ত্রক থেকে প্রকাশ করেছে। আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, নর্থ ইস্টের যতগুলো স্টেট আছে, সবচেয়ে বেশি ত্রিপুরার যে বেকাররা বাইরে পাড়ি দিচ্ছে অন্যান্য রাজ্যের সাথে তুলনা করলে। রাজ্যকে আত্মনির্ভর করার কথা বলছে শাসক দলের লোকজন। রাজ্য নিজের পায়ে দাঁড়িয়েছে, আত্মনির্ভর হচ্ছে। রাজ্যের বেকাররা বর্তমানে খুশি, বর্তমান সরকার আসার পরে রাজ্যের বেকাররা চাকরি পাচ্ছে, কর্মসংস্থান পাচ্ছে, এটা কাগজে পত্রে বা মন্ত্রী মিনিস্টার বিধায়করা বলছে। কিন্তু সরকারি তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে, কাজের খোঁজে প্রতিদিন বহিরাজ্যে যাচ্ছে ত্রিপুরার যুবক যুবতীরা। 2022 সালে শ্রম মন্ত্রকের তথ্য অনুযায়ী ভিন্ন রাজ্যে পাড়ি জমানো বেকারের সংখ্যা 92,000 ছিল। 2025 সালে সেটা বেড়ে 1.5 লক্ষর কাছাকাছি হয়ে গেছে, 1.5 লক্ষর উপর ছাড়িয়ে গেছে। এর মধ্যে মহিলা, শুধুমাত্র মহিলা বেকারই 20,000 হয়ে গেছে, আর পুরুষ বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন 1 লক্ষ 30-এর উপর ত্রিপুরা রাজ্যের বাইরে চলে যাচ্ছে। শুধুমাত্র একটাই রিজন, ত্রিপুরা রাজ্যে কাজ নেই। ত্রিপুরায় যদি সঠিক পরিমাণে কাজ থাকতো, যদি সরকার কাজের ব্যবস্থা করতো, ইন্ডাস্ট্রি হতো, সরকারি চাকরি হতো, তাহলে কিন্তু এত সংখ্যক বেকার রাজ্যের বাইরে যাওয়ার কোনো গল্প ছিল না বা কোনো কিন্তু এত কঠোর বেদনাদায়ক তথ্য প্রকাশ পেত না। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের শ্রম মন্ত্রকের তথ্য। একটি উদাহরণ দিলে বিষয়টা আরও স্পষ্ট হবে। আজ থেকে বছরখানেক আগে উড়িষ্যা বিধানসভায় ভোটের প্রচারে গিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সে রাজ্যে বিভিন্ন দোকানে কর্মরত জনজাতি ছেলেদের সাথে দেখা করেছিলেন, তাদের সঙ্গে দাঁড়িয়ে ছবিও তুলেছিলেন, তাদের সাথে কথা বলেছিলেন। এর থেকে বড় প্রমাণ কী বা হতে পারে? এডিসি এলাকা থেকে প্রতিদিন কাজের খোঁজে ছেলেমেয়েরা বহিরাজ্যে পাড়ি দিচ্ছে। রাজ্যে কর্মসংস্থান বা কাজের যে সুযোগটা, তা সংকুচিত, কাজ নেই বললেই চলে। আত্মনির্ভর হওয়ার কথা বলছে সরকার, কিন্তু ব্যাংকে গিয়ে ঋণ পাচ্ছে না রাজ্যের বেকার যুবতীরা। ঋণের জন্য ব্যাংকের দরজায় দরজায় ঘুরে ক্লান্ত তারা। অবাক করার মতো বিষয় হলো, মুদ্রা লোনে পর্যন্ত গ্যারান্টার চাইছে ব্যাংকের কর্তারা। এত গ্যারান্টার কোথায় থেকে আসবে? গ্যারান্টারের নাম করে বেকারদের হয়রানি করা হচ্ছে। এই অবস্থায় রাজ্যের শিক্ষিত বেকার ছেলেমেয়েরা কী করবে? সবচেয়ে খারাপ অবস্থা বর্তমানে এডিসি এলাকায়। তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন স্বপ্ন দেখিয়েছিল এডিসিকে, থানসার কথা বলছে, আর্থসামাজিক মান উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছিল, তিপ্রাসাদের সাংবিধানিক অধিকারের কথা বলেছিল, এইসব মুখরোচক কথাবার্তা বলে ভোট ব্যাংকে স্ফীত করলেও তিপ্রাসাদের অবস্থা একেবারেই করুণ। অপরদিকে রাজ্যের বেকার সমস্যা দিন দিন বাড়ছে, তা কমার কোনো নামগন্ধ নেই। রাজ্যের বেকাররা কাজের সন্ধানে বারবার রাজ্যের বাইরে গিয়ে পাড়ি দিচ্ছে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করলে স্বল্প বেতনে বাইরে গিয়ে মানে খুব ছোটোখাটো কাজ করতে হচ্ছে। শূন্য পদের সংখ্যা বেড়ে যাচ্ছে, সরকারি দপ্তরগুলিতে শূন্য পদের পাহাড়, এক একটা চাকরি বছর পর বছর লেগে যাচ্ছে। তার মধ্যে fire service, jail পুলিশের চাকরি তো যুগ চলে যাচ্ছে, এখনও কিছুই হচ্ছে না। জেআরবিটি চাকরি 5 বছর লেগে যাচ্ছে, টেট পরীক্ষা 3-4 বছর পর হঠাৎ মনে ধরলে হচ্ছে, হচ্ছে না। ইঞ্জিনিয়ারের crisis, staff nurse বা নার্সিং স্টাফের crisis, group D, group C category পোস্টের ক্রাইসিস। গত 5-6 বছরে 30,000 কর্মচারীর মতো কর্মচারী অবসরে চলে গিয়েছে, সেই শূন্যপদগুলো পূরণ করা হয়নি। 50,000 পদের জন্য ডাকঢোল পিটিয়ে বলা হয়েছিল 50,000 লোক নিয়োগ করা হবে, প্রতি ঘরে কর্মসংস্থান করা হবে, মিস করে চাকরি, কতই কিছু না প্রতিশ্রুতি ছিল, কিন্তু চাকরি হচ্ছে না। সেই চাকরির জন্য বেকারদের আন্দোলন করতে হচ্ছে প্রতিদিন। এই অবস্থায় যে বেকার যুবক যুবতীরা কাজের খোঁজে বহিরাজ্যে যেতে বাধ্য হচ্ছেন। বহিরাজ্যে গিয়ে কেউ কি সম্মানিত চাকরি করছে? সবাই কষ্টে থাকে, নিজের পেটে, নিজের পরিবারটা চালাতে হবে, নিজের পরিবারটাকে দাঁড় করাতে হবে। কারণ পরিবারের একমাত্র বা দ্বিতীয় উপার্জন এই ছেলে বা মেয়ে যদি উপার্জন না করে, পরিবারটা রাস্তায় বসে যাবে। পরিবারের খাদ্যের যোগানটা কে দেবে? সবারই দিন দিন বয়স হচ্ছে, বাবারও বয়স হচ্ছে, নিজের পায়ে দাঁড়াতে হবে। রাজ্যে কাজ নেই, তারা বাইরে যাচ্ছে। বাইরেও কিন্তু কোনো সম্মানিত চাকরি বা কাজ করছে তো এরকম নয়। কেউ হোটেলে কাজ করছে, কেউ চায়ের স্টলে কাজ করছে, কেউ কল সেন্টারে কাজ করে অর্থ উপার্জন করছে। অথচ রাজ্যের বেকার যুবক যুবতীদের <clears throat> দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের সহায়তায় বেশ কিছু সেন্টার রয়েছে, কিন্তু দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়ার পর তাদেরকে প্লেসমেন্ট দেওয়ার কথা, কিন্তু প্লেসমেন্ট দেওয়া হচ্ছে না। আমরা প্রায় সময় পেপারে দেখি যে বিনামূল্যে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, সফেদের ব্যবস্থা, বিনামূল্যে ট্রেনিং বা অন্যান্য অর্গানাইজেশনে বিনামূল্যে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু ট্রেনিং শেষে চাকরি বা প্লেসমেন্টের কোনো ব্যবস্থা করা হচ্ছে না। তাহলে এই দক্ষতা বৃদ্ধি পেয়ে লাভ কী? বা দক্ষতা বৃদ্ধির সেন্টারগুলোতে গিয়ে আমরা 3 মাস, 6 মাস, 1 বছর ট্রেনিং করে লাভ কী? তাছাড়া স্টাইপেন্ডও দেওয়া হচ্ছে না, প্লেসমেন্টও দেওয়া হচ্ছে না। ফলে এইসব কেন্দ্রগুলি হতাশ হয়ে পড়েছে বেকার যুবক যুবতীরা। রাজ্য সরকার পরিবর্তনের পর আউটসোর্সিংয়ের সংস্কৃতি শুরু হয় বিভিন্ন দপ্তরে। এডিসিতেও চলছে আউটসোর্সিংয়ের মাধ্যমে কর্মী নিয়োগ। বিকল্প কর্মসংস্থান হচ্ছে এখন দোকান কিংবা বেসরকারি কোনো সংস্থায় স্বল্প বেতনে কর্মচারী খাটা। আউটসোর্সিং বর্তমানে ত্রিপুরা রাজ্যে ঝাঁকিয়ে বসেছে। ত্রিপুরা সরকারি দপ্তরে সরকার থেকে ডাইরেক্ট লোক রিক্রুটমেন্ট করছে না, আউটসোর্সিং বা থার্ড পার্টি কোম্পানির মাধ্যমে লোক নিয়োগ করছে। যে চাকরি কোনো ভবিষ্যৎ নেই, 11 মাস পরে চাকরি থাকবে কিনা কোনো সিওরিটি নেই, সরকার ডাইরেক্ট অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, কোনো প্রাইভেট কোম্পানি কিংবা সফেদের মতো অর্গানাইজেশন অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, যে চাকরি নিয়ে মানে বেকাররা বর্তমানে টেনশনে আছে।
স্বল্প বেতনের কর্মচারীর মতো খাটছে, কেউ বা দোকানে বা কি বেসরকারি সংস্থায়। এমবিএ ডিগ্রি নিয়ে কিংবা বিডিএসের মতো ডিগ্রি প্রাপক এখন বেশ কিছু দপ্তরে কর্মী কাজ করছে, গ্রুপ ডি ক্যাটাগরিতে চাকরি করছে MA, BA, B Tech pass out বেকাররা বর্তমান সময়ে। অথচ সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না, আন্দোলন করা যাবে না, কারণ সরকার বলেছে আন্দোলন করতে হবে না, সব আপনি হয়ে যাবে। সরকারের বিরুদ্ধে কিছু বললেই সেটা সরকার বিরোধী কার্যকলাপ, সেটা বিরোধী দলের চক্রান্ত। সরকার সরকার উন্নয়নের একদম পাহাড় তৈরি করে নিয়েছে, বিরোধীরা সেটা চোখে দেখতে পাচ্ছে না। শুধু চোখের যে ছানি, মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী সরকারের উন্নয়ন, সরকারের বেকারদের পক্ষে যে কাজগুলো করছে তা বিরোধীরা দেখতে পাচ্ছে না। তাই চোখের যে ছানিটা আছে সেই ছানিটা অপারেশন করতে হবে, তাহলে চোখ দিয়ে ভালোভাবে দেখতে পারবে। বিরোধী দলের বরাবরই চক্রান্ত করা হচ্ছে। সরকার 50,000 চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, সরকার পালন করেছে, বিরোধী দল বলছে পারছে না, করছে না, বিরোধী দল চক্রান্ত করছে। সরকার প্রতি করে কর্মসংস্থানের ব্যবস্থা করছে, বিরোধী দল সেটা দেখছে না, চক্রান্ত করছে। এখন কে চক্রান্ত করছে সেটা সবচেয়ে বড় কোশ্চেন। কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী 1.5 লক্ষ বেকার রাজ্যের বাইরে, কেউ বা চায়ের স্টলে, কেউ বা দোকানে, কেউ বা লেবারই করছে। সেটাই সবচেয়ে বড় কোশ্চেন চলে যাচ্ছে যে ত্রিপুরা যদি আত্মনির্ভর হয়ে থাকে তাহলে ত্রিপুরাতে কাজের এত অভাব কেন? আর যদি সব কিছু চাকরি যদি হয়ে যায় তাহলে আন্দোলন হচ্ছে কেন, বা আন্দোলন করা যাবে না কেন যদি চাকরি না হয়? মোট কথা, পরিযায়ী শ্রমিকের খাতায় পাকাপোক্তভাবে নাম লিখিয়েছে বর্তমানে ত্রিপুরা। 2022 সালে কেন্দ্রীয় শ্রমমন্ত্রীকে দেওয়া তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি ত্রিপুরার ছেলেমেয়েরা অন্য রাজ্যে কাজ করছে। নর্থ ইস্টের থেকে যদি দেখি, সবচেয়ে বেশি ত্রিপুরার যে ছেলেমেয়েরা অন্য অন্য কাজ করছে, যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখি হয়তো ভারতে 1 নম্বর স্থান দখল করবে। সিকিমের 46,544 জন ছেলে মেয়ে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে বিভিন্ন রাজ্যে। মণিপুরে 22,000, মেঘালয়ে 52,000, মিজোরামে 62,000। তাছাড়া 2025 সালে এসে এই সংখ্যাটা আরও বেড়েছে, 1.5 লক্ষ ছাড়িয়ে গেছে। স্থানীয়ভাবে কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে রাজ্যগুলির ব্যর্থতার কারণে যুবক যুবতীরা বহিরাজ্যে গিয়ে কাজ করতে বাধ্য হচ্ছে। এদিকে যদি হচ্ছে ত্রিপুরার ছেলেমেয়েরা বহিরাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক বা লেবার বা স্বল্প বেতনে কাজ করছে এরকম নয়, আমাদের নর্থ ইস্টের বাকি স্টেটগুলো কাজ করছে, কিন্তু আমাদের পার্বত্য ছোট্ট রাজ্য ত্রিপুরা কিন্তু পার্সেন্টেজ বা সংখ্যাটা হিসেবে কিন্তু অনেকটা বেশি। ত্রিপুরার জনসংখ্যার সাথে তুলনা করলে জ্যেষ্ঠ সংখ্যক বেকার রাজ্যের বাইরে গিয়ে কাজ করছে তার পার্সেন্টেজটা বেশি। আর অন্যান্য রাজ্যে যেখানে 40, 50, 60 হাজার কর্মচারী বা শ্রমিক বাইরে গিয়ে কাজ করছে, ত্রিপুরার ক্ষেত্রে সেখানে 1.5 লক্ষ। আর বছর বছর হু হু করে সেই সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে। তার রিজন একটাই, ত্রিপুরাতে কাজের অভাব, ত্রিপুরাতে সঠিক পরিমাণ কাজ নেই। যদি কাজ থাকতো এতজন শ্রমিক বা এতজন চাকরি প্রত্যাশী ভাই বোন ত্রিপুরা রাজ্যের বাইরে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা ছিল না। এখন আমরা সবাই গুণ গেতে হবে, কারণ সরকার উন্নয়ন করছে, সরকার উন্নয়নকে আমাদের চোখে ছানি অপারেশন করে দেখতে হবে। আমাদের কাছে কোনো রাস্তা নেই। আমরা ত্রিপুরা চাকরি প্রত্যাশী বেকার, আমরা একমাত্র বলতে পারবো উন্নয়নটা কোথায় হচ্ছে, উন্নয়নটা কাদের বেতন বৃদ্ধি হচ্ছে, উন্নয়নটা কোথায় গিয়ে আটকে আছে। আর যদি মনে হয় যে 50,000 চাকরি বা অন্যান্য সব কিছু মানে যে প্রতিশ্রুতিগুলো পালন করা হয়েছে তাহলে ভালোই। ত্রিপুরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, ত্রিপুরা সরকার সমস্ত প্রতিশ্রুতি পালন করেছে। এরপরেও যদি প্রতিশ্রুতি পালন না করে থাকে, আন্দোলন করা যাবে না, আন্দোলন করলে বিরোধী দলের চক্রান্ত। যাই হোক, কেন্দ্রীয় সরকারের তথ্যটা আমরা তুলে ধরার আমাদের দায়িত্ব ছিল, কারণ আমাদের চ্যানেলটা job study related. যেহেতু জবের সন্ধানে কাজে, ত্রিপুরার কাজের সন্ধানে, ত্রিপুরার কাজ নেই বলে বাইরে সবাই চলে যাচ্ছে, তাই এই তথ্যটা যেহেতু আমাদের কাছে এসেছে, সেই সংবাদ প্রতিবেদনটা যেহেতু আমাদের চোখে পড়েছে, সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরেছি। এখন তোমরা বলতে পারবে যে আদৌ উন্নয়ন হচ্ছে কিনা, বেকার চাকরি ভাই বোনরা আদৌ কতটুকু খুশিতে আছে, কতটুকু আনন্দিত আছে বর্তমান রাজ্য সরকারের উন্নয়ন দেখে, উন্নয়ন পরিকল্পনা দেখে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.